আসসালামু আলাইকুম, আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন এবং যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরি। তো আপনারা খবর ইতিমধ্যে জেনেছেন যে সংযুক্ত আরব আমিরাতের অর্থাৎ দুবাইয়ের ভিজিট ভিসা ওপেন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই ভিজিট ভিসার কাজ শুরু করেছি। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা দুবাইতে ভিজিট ভিসায় যেতে চান কিংবা ভিজিট ভিসায় গিয়ে ট্রান্সফার করতে চান বা ভ্রমণ করতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের মাধ্যমে দুবাইয়ের ভিজিট ভিসা করতে পারবেন। যদিও সেটা স্বল্প পরিসরে শুরু হয়েছে, তবে আমরা আশা করি আমরা যে কটি ফাইল নিব প্রত্যেকটা ইনশাল্লাহ ভিসা সাকসেস হব। আরেকটি বিষয় আপনারা জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে দুবাইয়ের ভিজিট ভিসার পাশাপাশি আমরা দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসার কাজ করে থাকি। অর্থাৎ ইতিপূর্বে আমরা অনেকগুলো ভিসা পেয়েছি, আরও ভিসা আমরা পাবো আশা করছি। আপনারা যারা দুবাইতে হাই প্রফেশনাল ভিসা অর্থাৎ কাজের ভিসা যারা যেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন কিংবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। আপনারা যারা দুবাই থেকে অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত থেকে ইউরোপের উদ্দেশ্যে পাড়ি জমাতে চান, তাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনাদের দুবাই যাওয়ার সুবর্ণ সুযোগ। যেহেতু দুবাইতে দীর্ঘদিন পরে দুবাই গভর্নমেন্ট ভিসা ওপেন করেছে, তাই আপনারা ওখান থেকে যদি কেউ স্বল্প সময়ে ইউরোপ যেতে চান তাহলে এখনই দুবাইয়ের জন্য ফাইল জমা করুন। আমরা বিশ্বস্ততার সহিত দুবাই থেকে ইউরোপের কাজ করতেছি এবং আশা করি ভবিষ্যতেও করব। তাই আপনাদের বলবো, আপনারা যারা দুবাইতে যেতে চান কিংবা যারা দুবাইতে রেসিডেন্ট কার্ড নিয়ে অবস্থান করতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সেখান থেকে ইউরোপ যাওয়ার জন্য। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা দুবাইয়ের কাজ ভিসার পরে পেমেন্ট নিতেছি, অর্থাৎ নো ভিসা নো ফি। আপনি দুবাইয়ের ভিসা হাতে পাবেন, তারপর আমাদের পেমেন্ট দিবেন। তার আগে আমরা হাই প্রফেশনাল ভিসার ক্ষেত্রে আমরা একটি টাকাও অ্যাডভান্স নিতেছি না। আপনি ভিসা পেয়ে আমাদেরকে পেমেন্ট দেওয়া শুরু করবেন। তো আজ আর কথা নয়, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।